ওলামায়ে দেওবন্দ जो है वो कासिम नानोतवी का नाम है। ওলামায়ে দেওবন্দ जो है वो अल्लामा अनवर शाह कश्मीरी का इल्म का नाम है। ওলামায়ে দেওবন্দ जो है वो महमूद हसन देवबंदी रहमतुल्लाहि अलैहि का सियासत का नाम है। ওলামায়ে দেওবন্দ जो है वो अल्लामा मुफ्ती हाज़िम साहब रहमतुल्लाहि अलैहि का खुलूसियत का नाम है। بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فاعتبروا يا أولي الأبصار. وقال النبي صلى الله عليه وسلم العلماء ورثة الأنبياء أو كما قال النبي صلى الله عليه وسلم. অধ্যক্ষার জামিয়া আরাবিয়া ইসলামিয়া পরমেশ্বরদী মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের বার্ষিক প্রতিযোগিতা সেমিনারের সম্মানিত সভাপতি সাহেব, আকাশের নক্ষত্র তুল্য বিজ্ঞ বিচারক মণ্ডলী, পাঁচজন ভাষাবিদ সুদক্ষ পরিচালক, মঞ্চে উপবিষ্ট আমার পিতৃতুল্য শ্রদ্ধেয় আসাতিযা ইকরাম, মঞ্চের সামনে উপবিষ্ট ইলমে নবীর মধ্যে আহরণকারী প্রতিজ্ঞাবদ্ধ আমার ছাত্র ভাইরা, সকলকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা ও মোবারকবাদ। সম্মানিত উপস্থিতি, সকলে আমার আলোচ্য বিষয় সম্পর্কে অবগত আছেন। তাহলে ওলামায়ে দেওবন্দের ইতিহাস ঐতিহ্য অবদান। আল্লাহ তাআলা চাহে তো সময়ের সংক্ষিপ্ত পরিচয়ে উক্ত বিষয়ের উপর কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজিরিন, ওলামায়ে দেওবন্দ কারা? ওলামায়ে দেওবন্দ जो है वो कासिम नानोतवी का नाम है। ওলামায়ে দেওবন্দ जो है वो अल्लामा अनवर शाह कश्मीरी का इल्म का नाम है। ওলামায়ে দেওবন্দ जो है वो महमूद हसन देवबंदी रहमतुल्लाहि अलैहि का सियासत का नाम है। ওলামায়ে দেওবন্দ जो है वो अल्लामा मुफ्ती हाज़िम साहब रहमतुल्लाहि अलैहि का खुलूसियत का नाम है। মুহতারাম হাজিরিন, ওলামায়ে দেওবন্দকে চিনতে হলে, ওলামায়ে দেওবন্দকে জানতে হলে, ওলামায়ে দেওবন্দের ইতিহাস জানতে হলে আমাদেরকে জানতে হবে 1757 সালের ইতিহাস, যেদিন ইংরেজ বেনিয়া গোষ্ঠীদের বিরুদ্ধে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি ঐতিহাসিক দারুল হরবের ফতোয়া প্রদান করেছিলেন। মুহতারাম হাজিরিন, এই ভারতবর্ষের ভিতরে দীর্ঘ চলে আসা মুসলমানদের 700 বছরের মুসলমানদের রাজত্ব চলছিলেন। ইংরেজ বেনিয়া গোষ্ঠী এই দেশের ভিতরে ব্যবসার নামে প্রবেশ করে ছলবলে কৌশলে মুসলমানদের চলে আসা দীর্ঘ 700 বছরের রাজত্বকে ছিনতাই করে নেয়। শুরু করে দেয় একের পর এক জুলুম নির্যাতনের স্টিম রোলার। ঠিক এহেন মুহূর্তে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি। তাদের বিরুদ্ধে বজ্রকণ্ঠে প্রতিবাদ করেছিলেন, তাদের বিরুদ্ধে ফতোয়া প্রদান করেছিলেন। তাদের দলে নেওয়ার জন্য, তাদের পক্ষে ফতোয়া দেওয়ার জন্য ইংরেজ বিনা গোষ্ঠীরা তাদের আপ্রাণ প্রচেষ্টা চালায়, কিন্তু তিনি না বাতিলের নিকট আপোষ করেননি, বাতিলের নিকট মাথা নত করেননি। তিনি ইংরেজের বুলেটের সামনে দাঁড়িয়ে, ইংরেজের বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে বলেছিলেন, ভাই খাব্বাব কা ওয়ারিস হো, ভাই বেলাল কা ওয়ারিস হো, ভাই আহমদ বিন হাম্বল কা ওয়ারিস হো, मैं जब तक जिस्म में एक कतरा खून बाकी रहेगा उस वक्त तक हमारा लड़ाई अंग्रेजों का खिलाफ चलते रहे, चलते रहे, चलते रहे। মোহতারাম হাজিরিন, ওলামায়ে দেওবন্দের ইতিহাস জানতে হলে আমাদেরকে জানতে হবে 1831 সনের ইতিহাস, সেই বালাকোটের ময়দানে সৈয়দ আহমদ শহীদ রহমাতুল্লাহি আলাইহি কিভাবে মাতৃভূমির জন্য, কিভাবে দেশের জন্য নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিলেন। ওলামায়ে দেওবন্দের ইতিহাস জানতে হলে আমাদেরকে জানতে হবে 1857 সালের ইতিহাস, কিভাবে শামিলের লড়াইয়ের মধ্যে হাফেজ জামেন শহীদ নিজের বুকের তাজা রক্ত দিয়েছিলেন মাতৃভূমির জন্য। মোহতারাম হাজির, আসুন আমরা ওলামায়ে দেওবন্দের অবদান সম্পর্কে জানি নিই। সাংস্কৃতিক ইসলামী সংস্কারের ভিতরে রয়েছে ওলামায়ে দেওবন্দের অবদান, তাফসীর ফিকাহ হাদিস শাস্ত্রে রয়েছে ওলামায়ে দেওবন্দের অবদান, এমনইভাবে দ্বীন প্রচারের ক্ষেত্রে রয়েছে ওলামায়ে দেওবন্দের অবদান, রাজনৈতিক ক্ষেত্রে রয়েছে ওলামায়ে দেওবন্দের অবদান, অর্থনৈতিক ক্ষেত্রে রয়েছে ওলামায়ে দেওবন্দের অবদান, আধুনিক সমাজ বিনির্মাণে রয়েছে ওলামায়ে দেওবন্দের অবদান। প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের শিক্ষা সিলেবাসকে, ধর্মীয় শিক্ষাকে আধুনিক শিক্ষায় রূপান্তরিত করেছে ওলামায়ে দেওবন্দের অবদান। আমাদের শিক্ষা সিলেবাস প্রবর্তনে রয়েছে ওলামায়ে দেওবন্দের অবদান। শুধু তাই নয়, কাদিয়ানি ফিতনাকে নির্মূল করার কারণে, শিয়া ফিতনাকে একেবারে গোড়াপত্তন করার কারণে রয়েছে ওলামায়ে দেওবন্দের সবচেয়ে বেশি ভূমিকা। মোহতারাম হাজির, ওলামায়ে দেওবন্দের অবদান দিয়ে একে বলে শেষ করতে চাই, এই সংক্ষিপ্ত সময়ে বলে শেষ করা সম্ভব হবে না। মোহতারাম হাজিরিন, এই দিন প্রচারের জন্য, এই দিনকে টিকিয়ে রাখার জন্য যখনই বাতিল এসেছিল, তখন হকের ঝান্ডাকে সমুন্নত করার জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের নমুনা ওলামায়ে দেওবন্দ বাতিলকে রুখে দাঁড়িয়েছে। মোহতারাম হাজির, যখন বাংলাদেশের ভিতরে, মোহতারাম বাংলাদেশের ভিতরে যখন আমাদের ভিতরে নাস্তিকবাদী শাহবাগীরা মাথা চাড়া দিয়ে উঠেছিল, তখন ওলামায়ে দেওবন্দের নমুনা শাহ আহমদ শফি রহমাতুল্লাহি আলাইহি তাদের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। মোহতারাম হাজির, ওলামায়ে দেওবন্দ যেখানে বাতিল ছিল সেখানে প্রতিবাদ করেছিলেন, যেখানে বাতিল ছিল সেখানে প্রতিবাদ করে তুলেছেন, নিজের সন্তানদেরকে এতিম করেছেন, নিজের বুকের রক্ত ঢেলে দিয়েছেন, নিজের জীবন দিয়ে দিয়েছেন, স্ত্রীদেরকে বিধবা করেছেন, মাদেরকে সন্তান হারা করেছেন। তারপরও দ্বীন ইসলামের বিরুদ্ধে, হকের বিরুদ্ধে বা কোনো বাতিলকে মাথা চাড়া দিয়ে উঠলে তাদেরকে রুখে দাঁড়িয়েছেন। মুহতারাম হাজিরিন, আমাদেরকে ওলামায়ে দেওবন্দের অনুসরণ করে যেখানে বাতিল মাথা চাড়া উঠবে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করে তুলতে হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।